গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে Object কি, বা Object আমরা কিভাবে চিনতে পারবো, Object কিভাবে চিনবো, তাই না? Object চেনার উপায় হচ্ছে, খাতায় লিখি সবাই, প্রশ্ন করো কি বা কাকে, প্রশ্ন করো কি বা কাকে, খুঁজে পাবে অবজেক্টটাকে। হ্যাঁ, প্রশ্ন করো কি বা কাকে, খুঁজে পাবে অবজেক্টটাকে। কি বললাম? প্রশ্ন করো কি বা কাকে, খুঁজে পাবে অবজেক্টটাকে। অর্থাৎ কোন একটা বাক্যকে আমি যদি প্রশ্ন করি কি বা কাকে, তাহলে যে উত্তরগুলো পাবো বা যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে Object, সেটাই হচ্ছে Object. যেমন the boy it's rice. আচ্ছা, তাহলে the boy it's rice এই বাক্যের অর্থ কি? ছেলেটি ভাত খায়। কি খায়? উত্তর কি পেলাম? ভাত। আর কে খায়? তাহলে ছেলেটি কি? Subject. ওই যে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যাবে? Subject পাওয়া যাবে। আর কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যাবে? Object পাওয়া যাবে। আবার চিন্তা করেন যে I help him, I help him, আমি তাকে সাহায্য করি। I help him, আমি তাকে সাহায্য করি। তাহলে আমি কাকে সাহায্য করি? তাকে। যে কাকে প্রশ্ন করে যে উত্তরটা পেলাম এটাই হচ্ছে কি ওই বাক্যের Object. তাহলে কি দিয়ে প্রশ্ন করতে হবে? অথবা এখন আমি তাকে সাহায্য করি, এই বাক্যে যদি আমি প্রশ্ন করতাম আমি আমি কি সাহায্য করি, কোনো উত্তর পাবো না। তাহলে কি এই বাক্যে Object নাই? কাকে দিয়ে প্রশ্ন করতে হবে এক্স্যাক্টলি? মানে কি দিয়ে প্রশ্ন করে Object না পেলে কখন তখন কি করতে হবে? কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। ক্লিয়ার? আর কি এবং কাকে দিয়ে প্রশ্ন করার পরেও যদি কোনো উত্তর না পাই তাহলে কি ওই বাক্যে Object আছে না নাই? নাই। আচ্ছা বলেন তো, তাহলে তারা স্কুলে যায়, তারা এই বাক্যের Object স্কুল, তাই না? না, এই বাক্যে Object নাই। কেন Object নাই? কারণ স্যার Object পেতে হলে আমাকে দুইটা দুইটা প্রশ্ন করতে হবে, হয় কি নাইলে কাকে, অথবা দুইটা দিয়েই প্রশ্ন করে দুইটা উত্তরই পাওয়া যেতে পারে, মানে Object একাধিক থাকতে পারে একটা বাক্যে। হ্যাঁ, কিন্তু এই বাক্যে তারা স্কুলে যায়, তারা কি যায়?
তারা কোথায় যায়? এখন উত্তর পাচ্ছি, তারা কোথায় যায়? স্কুলে যায়। কিন্তু কোথায় এর উত্তর কি Object হবে? কার উত্তর Object হবে? কি বা কাকের উত্তর Object হবে। সুতরাং তারা কোথায় যায় এই বাক্যে কোনো Object নাই, কারণ কোথায় যায়? স্কুলে যায়। কোথায় এর উত্তর Object হতে পারে না, Object হতে হবে কি এর উত্তর বা কাকে এর উত্তর। আর Subject হবে কি? কে এর উত্তর বা কারা এর উত্তর। অর্থাৎ হু দিয়ে প্রশ্ন করলে Subject পাওয়া যাবে, আর Object পেতে হলে হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করতে হবে। হোয়াট বা হুম, হুম মানে হচ্ছে কাকে, ঠিক আছে? হুম মানে কি? কাকে। তাহলে হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করলে কাকে পাওয়া যাবে? Object পাওয়া যাবে। Object, what বা হুম দিয়ে প্রশ্ন করলে Object পাওয়া যাবে। তাহলে Subject কিভাবে চিনতে হবে এবং Object কিভাবে চিনতে হবে এটা নিয়ে আর ঝামেলা আছে?